আমরা ইতিমধ্যেই জেনেছি মহাবিশ্বে পৃথিবীর অবস্থান কোথায়। স্বভাবতই প্রশ্ন জাগে, এই বৈচিত্র্যময় পৃথিবী তথা মহাবিশ্বের উৎপত্তি কীভাবে হয়েছিল? মহাবিশ্ব এখন যেমন আছে পূর্বেও কি ঠিক তেমনি ছিল, অথবা ভবিষ্যতে মহাবিশ্বের কি হবে? উৎসুক মনের এসব প্রশ্নের জবাব দিতে আমাদের আজকের নিবেদন বিজ্ঞানীদের দৃষ্টিতে মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কিত বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্ব। মহাবিশ্বের উৎপত্তি কীভাবে হয়েছে এ প্রশ্নের জবাব দিতে বেশ কয়েকটি নকশা প্রচলিত আছে। উল্লেখযোগ্য কয়েকটি মডেল হচ্ছে বিগ ব্যাং তত্ত্ব, ফ্রেড হয়েলের স্থির অবস্থা নকশা তত্ত্ব, মাইন নকশা, রিচার্ড টলম্যান কর্তৃক প্রস্তাবিত কম্পনশীল মহাবিশ্ব, ফ্রিৎস জুইসি কর্তৃক প্রস্তাবিত দুর্বল আলো প্রকল্প ইত্যাদি। এসব তত্ত্বের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য বিজ্ঞানসম্মত থিওরি হচ্ছে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্ব। মহাবিস্ফোরণ তত্ত্ব অনুযায়ী সৃষ্টির আদিতে একটি অতি ক্ষুদ্র উত্তপ্ত বস্তুকণা ছিল। সব কিছু মানে সকল গ্রহ নক্ষত্র সহ সকল শক্তি সেখানে কেন্দ্রীভূত ছিল। ফলে কণাটি ছিল প্রায় অসীম ঘনত্বের। এছাড়া আর কিছুই ছিল না। কিছুই না মানে কিছুই না, না স্থান না কাল। অতএব কেউ যদি প্রশ্ন করে তার পূর্বে কি ছিল বা তার চারপাশে কি ছিল, তবে সেই প্রশ্নটা সম্পূর্ণ অবান্তর। আনুমানিক 1375 কোটি বছর পূর্বে অসীম ঘনত্ব বিশিষ্ট সেই বস্তুকণাতে মহাবিস্ফোরণ হয়, আর সেখান থেকেই জন্ম হয় মহাবিশ্বের। মহাবিস্ফোরণ থেকে জন্ম নেয়া অসংখ্য বস্তুকণা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছিল, ফলে তাদের মধ্যবর্তী ফাঁকা স্থান সৃষ্টি হয়েছিল। বস্তুকণাসমূহ পরস্পর থেকে কত দ্রুত সরে যাচ্ছে তা ব্যাখ্যা করার জন্যই সময় ধারণার প্রয়োজন হয়েছিল। অর্থাৎ মহাবিস্ফোরণের পূর্বে না তো কোনো স্থান ছিল, না কোনো সময়। স্থানকাল সৃষ্টি এই মহাবিস্ফোরণের মাধ্যমে হয়েছিল। আইনস্টাইনও তার আপেক্ষিকতার থিওরিতে বলেছেন, স্থানকাল আপেক্ষিক, চরম কিছু নয়। অতএব বিগ ব্যাং বা মহাবিস্ফোরণই মহাবিশ্ব সৃষ্টির মূল কারণ। মতবাদটি অযৌক্তিক মনে হতে পারে, পূর্বেও হয়েছিল, এমনকি বিতর্ক এখনও চলমান। তবে এখনও পর্যন্ত এটি সর্বাপেক্ষা গ্রহণযোগ্য মতবাদ। এবার চলুন মহাবিস্ফোরণ তত্ত্ব প্রতিষ্ঠার পেছনের ইতিহাসটি জেনে নিই।
1927 সালে বেলজিয়ামের রোমান ক্যাথলিক ধর্মপ্রচারক জর্জ লেমেথর সর্বপ্রথম বিগ ব্যাং শব্দটি ব্যবহার না করে প্রস্তাব করেন যে মহাবিশ্ব একটি সুপ্রাচীন পরমাণু থেকে উৎপত্তি লাভ করেছে, যে প্রস্তাব বর্তমানে মহাবিস্ফোরণ নামে পরিচিত। তার প্রস্তাব যুক্তিসঙ্গত হলেও কেউ মেনে নেয়নি, কারণ যার তত্ত্বের উপর ভিত্তি করে তিনি এই প্রস্তাব করেছিলেন সেই আইনস্টাইন নিজেই এটি মানেনি। 2 বছর পর 1929 সালে মার্কিন জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল আবিষ্কার করেন যে একটি ছায়াপথ পৃথিবী থেকে যত দূরে অবস্থিত তার পশ্চাদপসরণের বেগও তত বেশি, মানে নিঃসৃত আলোর বর্ণালী ততই লাল তথা দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের দিকে সরে যায়। এটি হাবলের নীতি নামে পরিচিত, যা নিঃসন্দেহে প্রমাণ করে যে মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। এতে লেমেথের তত্ত্বটি মোটামুটি গ্রহণযোগ্যতা পায়। অর্থাৎ জর্জ লেমেথর মহাবিস্ফোরণ তত্ত্বের প্রবর্তক হলেও এর প্রথম পরীক্ষামূলক প্রমাণ দেন এডউইন হাবল। এর ফলে মহাবিস্ফোরণ তত্ত্ব ফ্রেড হয়েলের স্থির অবস্থা নকশা তত্ত্বকে ছাপিয়ে প্রতিষ্ঠিত হয়। স্থির অবস্থা নকশা তত্ত্ব অনুসারে মহাবিশ্ব যখন সম্প্রসারিত হতে শুরু করে তখন এখানে নতুন পদার্থ সৃষ্টি হতে পারে, তবে সময়ের যে কোনো বিন্দুতে মহাবিশ্ব একই রকম থাকে। ফলে হয়েল সাহেব তত্ত্বটির বিরোধিতা করেন। বিরোধিতা করলেও বিগ ব্যাং নামটি স্থির অবস্থা নকশা তত্ত্বের প্রবর্তক ফ্রেড হয়েলেরই দেয়া। 1949 সালের 28শে মার্চ বিবিসিতে প্রচারিত থার্ড প্রোগ্রামে তিনি স্ল্যাশের বসে তত্ত্বটিকে বিগ ব্যাং বলে উল্লেখ করেন। পরে কয়েকটি বক্তৃতায়ও তিনি শব্দটি ব্যবহার করেন এবং পত্রিকাতেও বিগ ব্যাং নামে তত্ত্বটিকে ছাপানো হয়। ফলে এটি বিগ ব্যাং নামেই প্রতিষ্ঠিত হয়, যাকে বাংলায় মহাবিস্ফোরণ বলা যায়। পরবর্তীতে জর্জ গেমো তার ছাত্র রলফ আলফার সাথে মিলে এই তত্ত্ব নিয়ে কাজ করেন এবং একটি জার্নালে আলফা বিটা গামা শিরোনামে তার হিসাব প্রকাশ করেন। সেখানে তিনি উল্লেখ করেছিলেন, একটি মহাবিস্ফোরণের মাধ্যমে যদি মহাবিশ্বের সৃষ্টি হয়ে থাকে তবে সেই ভয়ঙ্কর বিকিরণের কিছুটা স্বাক্ষর, মানে বিকিরণ রেশের কিছুটা এখনও বজায় থাকার কথা। তার হিসাব অনুসারে সৃষ্টির আদিতে যে তেজময় বিকিরণের উদ্ভব হয়েছিল, মহাবিশ্বের প্রসারণের ফলে তার বর্ণালীর তাপমাত্রা হ্রাস পেতে পেতে সেটা এখন পরম শূন্য তাপমাত্রার উপরে 5 ডিগ্রি কেলভিনের মতো হওয়া উচিত। এই ব্যাপারটি ধরা পড়ে 1964 সালে আর্নো পেনজিয়াস আর রবার্ট উইলসনের পরীক্ষায়। গেমোর গবেষণাপত্রটি প্রকাশিত হবার 16 বছর পর। এরপর থেকেই মহাবিস্ফোরণ তত্ত্ব মহাবিশ্ব সৃষ্টির সবচেয়ে উপযোগী তত্ত্বরূপে স্বীকৃতি পায়।
মহাবিস্ফোরণের 10⁴³ সেকেন্ড পর পদার্থবিজ্ঞানের সূত্রগুলো কার্যকারিতা লাভ করে। পর্যায়ক্রমে বিভিন্ন প্রকার মূলকণিকা এবং প্রায় 3,80,000 বছর পর পরমাণুর উদ্ভব হয়। আরও পরে সৃষ্টি হয় তারা, ছায়াপথ এবং অন্যান্য জ্যোতির্বৈজ্ঞানিক বা মহাজাগতিক বস্তুর। যত সহজে বলা হচ্ছে বিষয়টি কিন্তু মোটেই ততটা সহজ ছিল না। এসব বিষয় বুঝতে ও ব্যাখ্যা করতে বিজ্ঞানীদের অনেক শ্রম ও সময় ব্যয় করতে হয়েছে। যা হোক, এক কথায় মহাবিশ্বের উৎপত্তি হয়েছে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাধ্যমে, আর এটি গঠিত হয়েছে অসংখ্য মহাজাগতিক বস্তুর সমন্বয়ে। মহাবিশ্বের ভবিষ্যৎ। মহাবিশ্বের ভবিষ্যৎ সম্পর্কে দুটি মতবাদ প্রচলিত আছে। আমরা জানি হাবলের নীতি অনুযায়ী মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। প্রথম মতবাদ অনুসারে সম্প্রসারণ এক সময় থেমে যাবে এবং মহাবিশ্ব আবার সংকুচিত হওয়া শুরু করবে। এতে মহাবিশ্ব আবার পূর্বের অবস্থায়, মানে অসীম ঘনত্ব বিশিষ্ট একটি বস্তুকণায় পরিণত হবে। দ্বিতীয় মতবাদ অনুসারে সম্প্রসারণ ধীর গতিতে হবে, কিন্তু কখনোই থেমে যাবে না। মহাবিশ্বের সকল মহাজাগতিক বস্তুসমূহের মধ্যে সবচেয়ে বিস্ময়কর সত্তা হল ব্ল্যাক হোল বা কৃষ্ণবিবর। ব্ল্যাক হোল এমন এক সত্তা যেখানে কেবল প্রবেশ করা যায়, বের হওয়া যায় না। আগ্রহীরা মহাকাশের এই আশ্চর্যজনক সত্তা সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন।